ভোট হয়ে গেলে পাঁচ হাজার টাকা আপনার ওই পর্যন্ত দেওয়া শেষ। তা আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন, দরকার নেই আপনার পাঁচ হাজার টাকা। আমরা তামিলনাড়ু আঠেরো হাজার উনিশ হাজার টাকা মাসে ইনকাম করি, আপনি আমাদের দেবেন পাঁচ হাজার টাকা, তো সংসার চলবে? আপনার ওই চোর নেতাগুলোর দিন, যারা চোর চোর আছে, তৃণমূলে যারা চোর, আমাদের টাকা দিতে হবে না, আমাদের লাগবে না, আমরা খুব ভালো আছি।
মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার পাঁচ হাজার টাকার ব্যাপারটা। তো পাঁচ হাজার টাকা করে যে দিচ্ছেন বারো মাসে, বারো মাসে হয় ষাট হাজার টাকা। তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দিবে?
আমি আপনাদের সামনে বারবার বলেছিলাম যে অন্য পরিবাররা জ্বলছে, অন্য মানুষ জ্বলছে বলে নিশ্চিন্তে বসে থাকবেন না। তার কারণ আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে আমরা কেউ একজন ব্যক্তিও রক্ষা হয়তো পাবো না। দেখুন, ছোটবেলায় যখন মহাভারত দেখেছিলাম কিংবা কৃষ্ণ দেখেছিলাম, তখন কংসের অত্যাচারের ওই ঘটনাগুলো দেখে সত্যি সত্যি ভয় পেতাম, তখন বয়স অত্যন্তই অল্প ছিল বলে। কিন্তু সেই পরিস্থিতি আজকে যে বাস্তবে দেখতে হবে, এটা বোধহয় স্বপ্নে কল্পনা করতে পারিনি। কেন আপনাদের সামনে বলবো, পশ্চিমবঙ্গে কার্যত অঘোষিত লকডাউন চলছে, একটা জরুরিকালীন অবস্থা। আর এত কিছু সত্ত্বেও, সবকিছু সত্ত্বেও দেখুন, আমাদের দেশ বলুন, আমাদের শাসন ব্যবস্থা বলুন, আমাদের সমস্ত স্তম্ভগুলো বলুন, তারা যেন দেখেও নীরবতা পালন করছে। শুধুমাত্রই কোনো একটা ঘটনার রায় প্রকাশ করছেন, কিন্তু সেই ঘটনার জন্য যারা দায়ী, যাদের নেতৃত্বে, যারা যাদের মস্তিষ্ক প্রসূত ফলের জন্য পশ্চিমবঙ্গকে কার্যত পথে বসতে হচ্ছে, প্রত্যেকটা মানুষের চোখের জল পড়ছে, তাদের জন্য কোনো রকমের তা সেই দোষীদের ধরার কোনো প্রচেষ্টা হচ্ছে না। আজকের পর্বে আপনাদের সামনে বিশেষ বিশ্লেষণ করব কেন আমি বললাম অঘোষিত লকডাউন। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, গতদিনে সুপ্রিম কোর্টের একটা ঐতিহাসিক রায় বেরিয়েছে, আপনারা হয়তো সকলেই জেনে গিয়েছেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় বহাল রাখলো সুপ্রিম কোর্ট। রাজ্য সহ বিভিন্ন পক্ষের করা পুনর্বিবেচনার আর্জি খারিজ। আপনারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ার পর অনেকটা ভয় তো পেয়েছিলেন, ভয় পাওয়াটাই স্বাভাবিক। কেন তিনি ভয় পেয়েছিলেন তার কারণ আমরা জানি। কিন্তু এই অবস্থাতে মুখ্যমন্ত্রী একটা জনসভা করে সম্ভবত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওই যোগ্য চাকরি প্রার্থীদের পরিষ্কারভাবে বলেছিলেন, তার সরকার টেন্টেড আর নন টেন্টেডদের তো আলাদা করেইনি। তার কারণ স্বাভাবিক ব্যাপার, যাদের টাকা দিয়ে চাকরি দেওয়া হয়েছে তাদের চাকরি চলে যাক এমনটা বোধহয় সরকার চায়নি। তাই সেই কারণে দেখুন, মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের প্ল্যান এ রেডি রয়েছে, বি রেডি রয়েছে, সি রেডি রয়েছে, ডি রেডি রয়েছে। আসলে আমি তখনও ব্যাখ্যা করেছিলাম সত্যের একটাই রং, সেখানে এতগুলো প্ল্যান হতে পারে না। সত্যের একটাই রং সাদা, সেখানে কোনো গ্রে শেড থাকতে পারে না। মুখ্যমন্ত্রী কি বলেছিলেন সেটা শোনাবো। তার কারণ হচ্ছে গত দিনের রায় আরো একবার স্পষ্ট করে দিল, মুখ্যমন্ত্রীর হাতে হয়তো কোনো প্ল্যানই নেই, বা মানুষকে বোকা বানানোর প্ল্যান রাজনৈতিক নেতৃত্বদের হাতে রয়েছে, এছাড়া কোনো প্ল্যানই আর হাতে নেই। দেখুন,
গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়ে মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি?
শুনলেন, plan A, plan B, plan C, plan Z পর্যন্ত থাকলেও না এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে ওই দাম চুকাতে হবে। যেভাবে আপনারা টাটা টাটার মতো গোষ্ঠীদের তাড়ানোর জন্য আমরা সকলেই তার প্রত্যক্ষ ভূমিকা পালন করে রেখেছিলাম, তার উপযুক্ত শাস্তি আমাদের সেদিনই চোকাতে হবে বোধহয় লেখা হয়ে গিয়েছিল, বিধাতা বোধহয় লিখে দিয়েছিল পশ্চিমবঙ্গবাসীর কপালে। গতকাল এই রাজ্য সরকারের আর্জি, এসএসসির আর্জি এবং বিভিন্ন ছাত্র ইন্ডিভিজুয়াল যারা গিয়েছিলেন সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছিল যে এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সিদ্ধান্তটাকে যেন পুনর্বিবেচনা করা হোক। কিন্তু সেখানে বিচারপতি সতীশ চন্দ্র শর্মার এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এটা মামলাটাকে খারিজ করা হলো, সমস্ত মামলাকে বাতিল করা হলো। অর্থাৎ সুপ্রিম কোর্ট আর এ নিয়ে কিচ্ছু শুনবে না। জানি না মুখ্যমন্ত্রী এরপরেও এরপরেও হয়তো আপনাদের প্ল্যান ডি পর্যন্ত মোটামুটি তো বাজেয়াপ্ত হয়ে গেল, এরপরে ই এফ জি এইচ থেকে শুরু হবে কিনা, এবং আপনারা বোধহয় এরপরেও মুখ্যমন্ত্রীর ওই বক্তব্যের পর ভাববেন চাকরিটা বোধহয় এখনো থাকবে। যাই হোক, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ একটা অঘোষিত লকডাউনের মধ্যে দিয়ে যাচ্ছে। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে গিয়েছে, প্রায় তিন মাস হয়ে গেল, এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিকের ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি মোস্ট অফ the সরকারি কলেজে। তার কারণ হিসাবে বারবার সরকার পক্ষের তরফ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বলা হচ্ছে ওবিসি মামলা নিয়ে ঝুলে রয়েছে। যদিও কলকাতা হাইকোর্টের তরফ থেকে অন্তত আমার সীমিত আইন জ্ঞান দিয়ে বলছি, নিশ্চিতভাবে এর বড় ব্যাখ্যা হতেই পারে, আমার ব্যাখ্যার ভুল আপনারা বলতেই পারেন। কৌশিক চন্দ্রের বেঞ্চ বলে দিয়েছিলেন যে দু হাজার দশ সালের আগে যে সংরক্ষণ ছিল, অর্থাৎ সাত পার্সেন্ট সংরক্ষণ, সেভেন পার্সেন্ট সংরক্ষণ, এবং মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে যা যা সংরক্ষণ করেছেন এবং রিসেন্টলি যা যা সংরক্ষণ করে সংখ্যালঘুদের বিশেষত তাদেরকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যে ব্যবস্থাটা করেছেন সেটা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে সব জায়গায় খারিজ হয়ে যাওয়া সত্ত্বেও মুখ্যমন্ত্রী আইনি লড়াই নিয়ে যাচ্ছেন এবং সেই কারণে এখনো পর্যন্ত ভর্তি প্রক্রিয়ার সেভেন পার্সেন্ট না সেভেন্টিন পার্সেন্ট, ন্যূনতম সেভেন পার্সেন্ট আপনাকে সংরক্ষণ রাখতেই হবে। সেই কারণে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা পাশ করার পরেও বসে রয়েছে। জয়েন্ট এন্ট্রান্সের এখনো পর্যন্ত ফল প্রকাশ হয়নি। সাধারণ ছাত্রছাত্রীরা, মেধাবী ছাত্রছাত্রীরা ব্রেন ড্রেন হয়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে। যেখানে সরকার ব্রেন ড্রেন আটকানোর জন্য প্রচেষ্টা করে, সেখানে আমাদের এই সরকার ব্রেন ড্রেন হয়ে যাওয়ার জন্য সমস্ত পরিকল্পনা সাজিয়ে রেখেছে। সম্ভবত ওই প্রতিবাদী বুদ্ধিসম্পন্ন ছাত্রছাত্রীরা আমাদের রাজ্যে থাকুক, এটা বোধহয় সরকার খুব একটা চায় না। শুধু তাই নয়, গত পরশুদিন একটা বিজ্ঞপ্তি জারি করে মেডিকেল মানে নর্মাল মেডিকেল এবং ডেন্টাল ছাত্রছাত্রীদের ভর্তি নিয়োগ সংক্রান্ত আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি ইঞ্জিনিয়ারিং পড়ুন, আপনি ডাক্তারি পড়ুন, আপনি ডেন্টাল পড়ুন, আপনি সাধারণ কলেজে পড়ুন, আপনি এই মুহূর্তে কোথাও পড়াশোনা করার স্বতঃস্ফূর্তভাবে সুযোগ পাবেন না। সম্ভবত একটাই দেখানো হচ্ছে যে ওবিসি মামলা, এবং সেই ওবিসি মামলায় আমরা জানি বিরোধী দলনেতা বারবার অভিযোগ করে এসেছেন যে সংখ্যালঘুদের জায়গা করে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী যতটা সর্বস্ব দেওয়ার সেই চেষ্টা তিনি চালাচ্ছেন। দেখুন, শিক্ষা ব্যবস্থাটাকে জলাঞ্জলি দেওয়ার জন্য আমাদের সরকার রেডি রয়েছে, কিন্তু ভোট বাক্সে সংখ্যালঘুদের প্রভাব যাতে না পড়ে, বরঞ্চ সেটা যেন আরো বেশি বৃদ্ধি পায়, সেটাই একমাত্র লক্ষ্য। এইরকম একটা পরিস্থিতিতে অঘোষিত লকডাউনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইছেন? যারা পরিযায়ী তাদেরকে ফিরিয়ে আনতে চাইছেন। সেই পরিযায়ীরা কি বলছে জানেন? আপনারা শুনুন, আমি একটা মুসলিম পরিযায়ীর বক্তব্য শোনাবো। তামিলনাড়ুতে তিনি চলে গিয়েছিলেন। তিনি বলছেন, দিদি বলবেন না, আমরা ওখানেই যথেষ্ট ভালো রয়েছি, কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা আমরা দিব্যি কামিয়ে নিচ্ছি, আপনার ওই পাঁচ দশ হাজারে আমাদের কিছু আস যাবে আসবে না, আপনি ভোটের জন্য এটা করছে। একটা মুসলিম ভাই হয়ে এই বক্তব্যটা বলার সৎ সাহস দেখিয়েছেন তিনি। শুনুন।
দিদিমণি বলছেন, সালাম আলাইকুম। দিদিমণি বলছেন, আমরা পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছি, বিদেশে আছি, আমাদেরকে চলে যেতে বলছেন, পাঁচ হাজার টাকা করে দেবেন মাসে, পাঁচ হাজার। তো পাঁচ হাজার টাকা দিয়ে দিদিমণি আমাদের সংসার চলবে না। আপনি, আমরা জানি আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন পাঁচ হাজার টাকা। ভোট মিটে গেলে আর সংখ্যালঘুদের চিনবেন না, আর আমাদের হিন্দু ভাই বোনেদের কাউকে চিনবেন না। ভোট হয়ে গেলে পাঁচ হাজার টাকা আপনার ওই পর্যন্ত দেওয়া শেষ। তা আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন, দরকার নেই আপনার পাঁচ হাজার টাকা। আমরা তামিলনাড়ু আঠেরো হাজার উনিশ হাজার টাকা মাসে ইনকাম করি, আপনি আমাদের দেবেন পাঁচ হাজার টাকা, তো সংসার চলবে? আপনার ওই চোর নেতাগুলোর দিন।
যারা চোর চোর আছে, তৃণমূলে যারা চোর, আমাদের টাকা দিতে হবে না, আমাদের লাগবে না, আমরা খুব ভালো আছি।
শুনলেন? এরকম একটা ভিডিও নয়, একাধিক ভিডিও যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে পাঁচ হাজার টাকা করে দিয়ে তাদেরকে আনবেন, তারপরে বারো মাস পাঁচ হাজার টাকা করে তাদের দিতে থাকবেন। বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক, আপনারা একবার ক্যালকুলেশনটা করে নেবেন, বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে যদি পাঁচ হাজার টাকা এবং বছরে আরো পাঁচ হাজার টাকা করে ষাট হাজার, অর্থাৎ পঁয়ষট্টি হাজার টাকা এক বছরে বাইশ লক্ষ লোককে দিতে গেলে কত কোটি টাকা, কত হাজার কোটি টাকা খরচ করতে হবে সেটা একবার ক্যালকুলেট করে দেখে নিতে পারেন নিজেরা। এই জায়গায় আমি আপনাদের সামনে আরো একজন পরিযায়ী শ্রমিকের বক্তব্য শোনাবো, যিনি রাজস্থান থেকে বলছেন, দিদিকে শুভানন্দন পাঠিয়েছেন যে দিদি, এখানে দু কামরার ঘর নিয়ে আমরা এখানে রয়েছি, বেশ ভালো টাকা ইনকাম করছি, আপনার ওই এখানে পনেরো হাজার টাকা মান্থলি আমি বাড়ি ভাড়া দিই, আপনি পাঁচ হাজার টাকা করে দেবেন বলছেন, আমি এখানে বাড়ি ভাড়াই দিই পনেরো হাজার টাকা। কি বলছেন পরিযায়ী শ্রমিকরা শুনুন, আরো একটা পরিযায়ী শ্রমিক তার বক্তব্য শোনাবো।
মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার পাঁচ হাজার টাকার ব্যাপারটা, তো পাঁচ হাজার টাকা করে যে দিচ্ছেন বারো মাসে, বারো মাসে হয় ষাট হাজার টাকা। তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দেবে? আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে বারো হাজার টাকা মাসে। তো আমরা পুরো ফ্যামিলি মিলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিন তিনজনের হয় পনেরো হাজার টাকা, ঠিক আছে। তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, এভরিথিং হাবিজাবি নিয়ে আরো খরচা বেড়ে যাবে। তো পনেরো পনেরো হাজার টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। বিশ্বাস না হলে নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু সোয়া তিনটার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে। ঠিক আছে মাননীয়া, আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। শুভনন্দন।
শুনলেন? এই হচ্ছে পরিস্থিতি। একদিকে মেধাবী ছাত্রছাত্রীরা যাতে ব্রেন ড্রেন হয়ে যায় তার সমস্ত সুবন্দোবস্ত হয়ে গিয়েছে। আপনারা জানেন কিনা জানি না যে এখনো পর্যন্ত মোটামুটি সরকারি কলেজে আমাদের টোটাল সিট রয়েছে প্রায় ন লক্ষের কাছাকাছি, যেখানে সরকারি কলেজে ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের এই অব্যবস্থা দেখে মাত্র তিন লাখের কাছাকাছি ভর্তির আবেদনপত্র জমা পড়েছে, ওয়ান থার্ড জমা পড়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের এই মুহূর্তের সাধারণ ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গে পড়ার জন্য পশ্চিমবঙ্গকে যোগ্য বলেই মনে করছে না।
এবং শোনা যাচ্ছে যে এই মাল্টিপল টাইম তারা অ্যাপ্লিকেশন করতে পারে, এরকম সত্ত্বেও ন লক্ষ ভ্যাকেন্সির মধ্যে মাত্র তিন লক্ষ আবেদন জমা পড়েছে, তাও তিন তিনবার ডেট এক্সটেন্ড করে। ছাত্রছাত্রীরা ভর্তিতে ভর্তিতে ইন্টারেস্টেড হচ্ছেন না, তার কারণ তারা যে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন সেটা প্রমাণ হচ্ছে যে জয়েন্ট এন্ট্রান্সের ফল বেরোচ্ছে না, কলেজে ওবিসি মামলা ঝুলে আছে বলে কলেজে ভর্তি করা হচ্ছে না। যাদবপুরে ভর্তি যদি হতে পারে তাহলে অন্যান্য কোন কলেজে কেন ভর্তি হতে পারে না? পশ্চিমবঙ্গে তো দুটো আইন নেই। তাহলে একবার ভেবে দেখুন যে মাত্র মানে ভোট বাক্সকে ভোট বাক্সকে অটুট রাখার জন্য কতটা কতটা ডেসপারেট হওয়া যায় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর দায় কিন্তু রাজনৈতিক নেতাদের নয়, এর দায় আপনাকে নিতেই হবে। আজকের পর্বে আমি একটা প্রশ্ন করব আপনাদের সামনে, যারা যারা আপনারা এই শাসক দলকে কখনো না কখনো ভোট দিয়েছেন আর মনে করছেন যে আপনাদের ভোট দেওয়াটা হয়তোবা ঠিক ছিল না, যারা আজকে উপলব্ধি করছেন তারা লিখে জানাতে পারেন আপনাদের এক্সপিরিয়েন্স। যারা মনে করছেন শাসক দলকে ভোট দিয়েছেন, বেশ করেছেন, আগামী দিনেও করব, তারাও লিখতে পারেন, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। কাকে ভোট দেবেন নিশ্চিতভাবে এটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু ওই যে প্রথমে বলে শুরু করলাম, অপরের ঘরে কাছে ঢিল পড়ছে বলে যারা এখনো পর্যন্ত চুপচাপ বসেছিলেন, আজকে এই পঁচিশ হাজার চাকরি চলে যাওয়ার পর, সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর, তারপরে এইভাবে প্রত্যেকটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, একদিন তো আপনার ছাত্র পরের বছর, আজকে যারা ক্লাস ইলেভেনে পড়ছে পরের বছর তো আপনার আপনার সন্তানরাও চলে আসবে, তারপরের বছর আরো কারোর সন্তান, তারপরের বছর আমাদের সন্তানরা আসবে। তখন এই সরকারকে আরো যদি পাঁচটা বছর লাইসেন্স রিনিউ করে দেওয়া হয় তাহলে আরো তো পাঁচ বা ছটা এরকম প্রজন্ম আসবে যাদেরকে এই প্রত্যেকটা সময় অন্যান্য কলেজ, অন্যান্য স্টেটগুলোতে প্রায় ফার্স্ট সেমেস্টার যখন শেষ হয়ে যাবে তখন আমাদের ভর্তি প্রক্রিয়া শেষ হবে কিনা তা নিয়ে কোনো সদুত্তর নেই আমাদের শিক্ষামন্ত্রীর কাছে। এই পরিস্থিতিতে নিশ্চিতভাবে গাও সবে জয়গান, তৃণমূল নেত্রী ভগবান, এই একটা কথা বলেই আজকের পর্ব এখানেই শেষ করব।